আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, বাণিজ্য বিভাগের বিভাগ পরিবর্তনের গণিত আর পরিসংখ্যান সমাধানে তোমাদেরকে স্বাগতম। আজকে আমাদের বাণিজ্য বিভাগের পরীক্ষাটা হলো, পরীক্ষার মধ্যে গণিতের কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হয়েছে, অন্যান্য সাবজেক্টের তুলনায় একটুখানি কঠিন হয়েছেই বলা যায়। তো আমরা দেখি আস্তে আস্তে করে দেখি কয়টা পারা যায়, আর আমি লাস্টে বলেও দিব তোমাদের কয়টা পারলে অ্যাকচুয়ালি তোমাদের আর কি তোমরা আশা রাখতে পারো যে আমরা হবে, আমাদের একটা চান্স আসবে ইনশাল্লাহ, একটা সিট পাবো। আচ্ছা দেখো, শুরুতে যেটা আসছে স্লাইডে কালারের এটা কই বন্ধ করে একটু। এবার আমি কালারটা চেঞ্জ করে নিই, ঠিক আছে। দেখো এটাকে তোমার কি বলছে, ইন্টিগ্রেশন অফ 0 থেকে 1 e to the power minus 2x dx, এটা কত ইন্টিগ্রেশন কত, এটা একদম ইজি, এটা আমরা একদম জানি, একদম ইজি সূত্র দিয়ে হয়, e to the power mx এর সূত্র দিয়ে হয়ে যায়, আমরা এই সূত্রটা জানি। তো আমার integration of e to the power, এটার মনে মনে আমি এম ধরি, আমার মনে আছে integration of e to the power mx এর সূত্রটা কি মনে আছে? E to the power mx, e to the power mx ভাগ এম, ঠিক আছে। এটা হলো আমার integration e to the power x এর সূত্র। আর তোমার লিমিট কি আছে 0, 1। এখন দেখো তোমার এই মাইনাসটার কারণে, আচ্ছা মাইনাসটা আমি পরে বসাই, এই মাইনাস হাফটা সামনে রেখে দিলাম, আর তোমার এই লিমিটটা বসাই দিই, e to the power minus 2x এ 1 বসালে কত আসবে, e to the power minus 2। আর তোমার e to the power minus 2x এ 0 বসালে কত আসবে, e to the power 0 মান কত 1, ঠিক আছে কিনা? তো মাইনাস 1। দেখো এই জায়গায় তাহলে তোমার কি হবে, আর হাফ মাইনাসটা ভেতরে চলে যাবে, তো 1 minus e to the power minus 2x। তো আনসার কোনটা? আনসার হলো e to the power 2x R e to the power minus e to the power 2। তো আনসার কোনটা? আনসার হলো 1/2 1 minus e to the power minus 2, মানে সি নাম্বারটা। আনসার কোনটা? সি নাম্বারটা, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেনে যাই। আচ্ছা তোমার বলছে যে কে এর কোন মানের জন্য 2x minus y plus 7 is equal to 0 এবং 3x plus ky plus 5 is equal to 0 সরলরেখার উপর লম্ব সম আর কি, এই দুটো সরলরেখা লম্ব হবে, ঠিক আছে। আমরা লম্ব সরলরেখার শর্ত কি জানি, আমার মনে আছে? শর্ত জানতাম আমরা, ধরো এটা তোমার a1x plus b1y plus c1 is equal to 0, আর এই জায়গায় তোমার হইলো a2x plus b2y plus c2 is equal to 0। এই দুটো যদি সমীকরণ থাকে আমার, তাহলে তার লম্ব হওয়ার শর্তটা কি মনে আছে আমাদের? শর্তটা কি ছিল? a1 a2 plus b1 b2 is equal to 0, ঠিক আছে। তো এটাকে a1 এর মান কত? a1 এর মান হলো 2 ইন্টু a2 এর মান কত 3 প্লাস b1 এর মান কত -1, আর b2 এর মান কত k is equal to 0। তো আমার k এর মান কত আসবে? k এর মান যদি সাইড চেঞ্জ করে দিই, আগে 6 minus k is equal to 0, তো k এর মান কত 6। আনসার কোনটা? আনসার হলো বি নাম্বারটা, ঠিক আছে। আনসার হলো বি নাম্বারটা। তো সামনে যাই।
তোমার বলছে যে -3, 1 বিন্দুগামী এবং 5x minus 2y plus 7 is equal to 0 সরলরেখার উপর লম্ব সরলরেখা সমীকরণ। এই কোশ্চেনটা কিন্তু ইজি আছে, এই কোশ্চেনটা সবার পারা উচিত। লম্ব বলছে তার মানে কি এক্স ওয়াই সহগের ইন্টারচেঞ্জ, মানে কি এক্স লিখলাম ওয়াই লিখলাম, 2 যাবে কি এক্স এর আগে, 5 যাবে কি ওয়াই এর আগে, 2x 5y, আর মাঝখানে কি চিহ্ন চেঞ্জ, ঠিক আছে? শর্টকাট হিসেবে আমরা ওই পাশে দেখবো, ঠিক আছে? তো ওই পাশে মনে আছে কি শর্টকাটটা সবাই পারার কথা তোমাদের উচিত, এটা তোমাদের পারা উচিত। তো -3, 1 বিন্দু, তো এই জায়গায় তোমার সাইডে এই 2x plus 5y লিখছো না, এই পাশে আমার এক্স এর মানটা বসাই দেবো, এই এক্স এর মান কত -3, আর ওয়াই এর মান কত 1। এই জায়গায় আমি এক্স আর ওয়াই এর মানটা বসাই দেবো। এটা তো শর্টকাট, এডমিশনের জন্য তাড়াতাড়ি করার জন্য আমাদের মনে রাখতে হয়। 2x plus 5y is equal to 2 into -3 plus 5 into 1, তোমার কত আসবে? এই জায়গায় -6 plus 5 is equal to -1, এই পাশে দেখি plus 1, 2x plus 5y plus 1 is equal to 0, 2x plus 5y plus 1 is equal to 0। Answer কোনটা? আনসার হলো বি নাম্বারটা, ঠিক আছে? নেক্সট দেখো তোমার এটা বলছে যে 4, 5 কেন্দ্র বিশিষ্ট x square plus y square plus 4x plus 6y minus 12 is equal to 0 বৃত্তের কেন্দ্রগামী, এই কেন্দ্রগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তোমার মানে কি এটার কেন্দ্র হলে নতুন যে বৃত্তটা পাবো এটার কেন্দ্র কি 4, 5, ঠিক আছে? এদিকে দেখো তো 4, 5 কেন্দ্রওয়ালা কে কে আছে, এই যে x minus 4 whole square plus y minus 5 whole square, এগুলো কিন্তু কেন্দ্র। তোমার মনে আছে কিনা এক্স আর এইচ আর কে বিন্দুগামী, এইচ আর কে কেন্দ্রওয়ালা বৃত্তের সমীকরণ কি ছিল x minus h whole square plus y minus k whole square is equal to r square. আর হিসাবে আমরা পড়ে আসতেছি, কিন্তু আমি বুঝতেছি এইটা অথবা এটার যে কোনো একটা উত্তর হবে। আর দেখো এই বিন্দুগামী বলছে এটার কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্রটা কত, এটার কেন্দ্র -2 দ্বারা ভাগ করলে কত আসবে -2, আর এটা -2 দ্বারা ভাগ করলে কত আসবে -3। তো তুমি দেখো একটা জিনিস চিন্তা করো, এই চিত্রটা একটু ভিজুয়ালাইজ করো, এই বৃত্তটা আমরা একটু ভিজুয়ালাইজ করি। তোমার কি বলছে, তোমারে বলছে তো বৃত্তের কেন্দ্র কত 4, 5, আর এটা কোন বিন্দুগামী -2, -3 বিন্দুগামী। এখন দেখো তো এই দুটো যদি মধ্যবর্তী দূরত্ব বের করি, এই দুটোর মধ্যবর্তী দূরত্ব যদি আমি বের করি, অবশ্যই আমি কি ব্যাসার্ধ দ্বারা পাওয়া যাবো না? অবশ্যই কিন্তু পাবো। তো এই ব্যাসার্ধ দ্বারা বের করি, ব্যাসার্ধটা কি আর is equal to কত আসবে, r is equal to root over -2 minus 4 whole square plus -3 minus 5 whole square, তার মানে কি আমার -6 whole square plus 8 whole square, 6 square plus 8 square, একবারে লিখে মাইনাস তো কোনো কিছু যায় আসে না, তো কত 10। তো আমার কি আসবে x minus 4 whole square, তো শর্ত আমার বৃত্তের সমীকরণটা কি হবে x minus h whole square, আমি কেন্দ্র জানি কি 4, 5, তো কি হবে x minus 4 whole square plus y minus 5 whole square is equal to কি আর এর মান কত পেয়েছি আমি 10, তো আর স্কোয়ার কত হবে 10 স্কোয়ার মানে কত 100। এটা উত্তর কয় নাম্বারে আছে, এটা এ নাম্বারে আছে, ঠিক আছে, এটা এ নাম্বারে আছে। হ্যাঁ, ওটার বিন্যাস সমাবেশ আউট অফ সিলেবাসের কোশ্চেন, কিছু করার নেই, এটা গতবারও আসছিল সেম কোশ্চেনটাই, তোমাদের এটা পড়ে যাওয়া উচিত ছিল আগের বছরের কোশ্চেন, ঠিক আছে। তোমার বলছে কি 18 CR আর কি টাইপ সেম ছিল, জাস্ট খালি এক্স ওয়াই ছিল আগের বার। 18 CR is equal to 18 C R plus 2 হলে আর এর মান কত? তোমার একটা কথা মনে রাখা লাগবে, তোমার যদি NCX is equal to NCY হয় তাহলে তোমার যেটা হবে জানো, X plus Y is equal to N, এটা তোমার শর্ত, একদম ইজি। এটা তোমার যারা চ্যাপ্টার পড়া শুরু করে ওরাও জানে, কিন্তু তোমরা অনেকে আর কি পড়ে আসে নাই, তাদের জন্য কিছু করার নাই, কিন্তু যারা পড়ে গেছে তারা কিন্তু একদম ইজিলি আনসার করতে পারবে। তো এটা কি হবে, আমরা যদি তুলনা করি তো r plus r plus 2 এটা যোগ করলে কত হবে, আমার 18 হবে। R plus r plus 2 is equal to কত, 18। তো আবার যদি 2r is equal to কত, 16, তো আর এর ভ্যালু কত, আর এর ভ্যালু 8, আর এর ভ্যালু 8। কোনটা, এই নাম্বারটা উত্তর, এই নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তোমার বলছে যে sin theta plus cos theta is equal to √2 হলে থিটার মান কত। এখন দেখো এই কোশ্চেনে তুমি যদি নরমাল দিয়ে সলভ করতে যাও, তোমরা করে আসছো এগুলো, কিন্তু সলভ করতে গেলে কিন্তু একটা মোটামুটি আধা পেজের একটা ম্যাথ হবে, আধা পেজের উপর একটা ম্যাথ হবে। তো এটা একটা টেকনিক আছে, টেকনিকটা কি, আমরা অপশন টেস্ট করবো। অপশন টেস্ট ধরো এটা তোমার একটু হলেও গেস করার কথা, আমার মনে আছে কিনা। আমরা theta is equal to 45 degree বসায় দিই, 45 ডিগ্রি কেন বসাই দেবো একটু পরে দেখবো। Sin 45 degree plus cos 45 degree কত আসবে, 1/√2 প্লাস 1/√2, তার মানে কি 2 ইন্টু 1/√2, √2 √2 আর কাটে তো কত, শুধু √2 থাকতেছে। এটা কি ডান পক্ষের সাথে মিলছে? মিলছে। তাহলে আনসার কোনটা, আনসার হলো বি নাম্বারটা। এটা তোমার সলভ করার থেকে অপশন টেস্ট করা way more better. Next B নাম্বারটা। আচ্ছা, এ ও বি ম্যাট্রিক্সের জন্য AB is equal to BA হলে এবি ম্যাট্রিক্সে কি বলে? আচ্ছা, তোমরা তো ইংলিশ পড়ো না, তোমরা নর্মালি ইংলিশ পড়ো না, স্কিপ করো যে ম্যাট্রিক্সের ইংলিশ নামগুলো পড়া লাগে না। আমি ক্লাসে সবসময় বলে যাই তোমাদের ইংলিশ মাস্ট বি পড়া লাগবে, ইংলিশ টার্মগুলো কোশ্চেন হয়। দেখছো এবার কোশ্চেন চলে আসছে, AB is equal to BA হলে এটাকে বলা হয় কমিউটিং ম্যাট্রিক্স, ঠিক আছে, কমিউটিং ম্যাট্রিক্স, এটা মনে রাখা লাগবে। এটা এ নাম্বারটা। নেক্সট বলছে যে নিচের কোনটি দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক আছে। তো এই যে কিন্তু x plus 2 whole square আছে, তুমি ভাঙা যায় দ্বিঘাত পাবা। তোমার দ্বিঘাত সমীকরণ নয় মানে বোঝাচ্ছে তোমার এই জায়গায় এক্স স্কোয়ারটা থাকবে না, ঠিক আছে। তুমি দেখো তো নিচেরটা একটু ভাঙায় দেখো তো, এই ডি নাম্বার অপশনটা একটু দেখো, ভাঙায় দেখো কি থাকবে, এক্স স্কোয়ার, আমি যদি a plus x plus a into x plus b, এই সূত্র মনে আছে কিনা, x square plus a plus b into x, a plus b কত হবে, প্লাস 2 মাইনাস 1 মানে কত, plus 6 minus 2 is equal to x square minus 2x minus 3। এটাকে দাও এক্স স্কোয়ার এর এক্স স্কোয়ার কিন্তু কাটা যায়, তোমার কি শুধু এক্স পড়ে থাকে, এক্স মানে কি 3x আর কি এক্স এর একটা রাশি পড়ে থাকে। এটা কি দ্বিঘাত আছে, এক্স স্কোয়ার কি আছে, নাই কিন্তু, তাহলে এটা কি দ্বিঘাত হবে, হবে না। তো এর উত্তর কত হবে, ডি নাম্বারটা, উত্তর কত হবে, ডি নাম্বারটা। নেক্সট তোমরা বলছে যে y is equal to mx minus 7 √3 সরলরেখাটি x square by 24 minus y square by 18 is equal to 1 অধিবৃত্তের উপর একটি লম্ব হলে m এর মান কত হবে? আসলে এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমাদের বইয়ে নাই, আমাদের সিলেবাসেরও না। এই কোশ্চেনটা সত্য কথা বলতে ওরা একদম হুবহু JEE থেকে কপি মারছে, JEE থেকে কপি মারছে আল্লাহর বান্দাগুলা। এরকম কিছু কোশ্চেন থাকবে, আধ্যাত্মিক টাইপের কোশ্চেন থাকবে, এগুলো তোমার জীবনেও পারা লাগবে না। এই কোশ্চেনের সলিউশন অনেক বেশি প্যারা, ঠিক আছে। শর্টকাট হলো, হলো সি is equal to ওই যে এরকম y is equal to mx plus c, এটা যদি তুমি ধরো y is equal to mx plus c x square by a square minus y square by b square is equal to 1 এর উপর যদি লম্ব হয় না, তাহলে তোমার শর্টকাট হলো c is equal to m into a square plus b square by m into a square by b square by root over a square minus m square b square, ঠিক আছে? এটা তো শর্টকাট। আমি আবার বলতেছি, এটা আমাদের সিলেবাসে নাই, আমাদের বইয়েও নাই, এটা আইআইটি জেইই থেকে স্যাররা হুবহু কপি মারছে। এখন কিছু কোশ্চেন এরকম থাকবে, দুই একটা কোশ্চেন এরকম থাকবে যেগুলো তোমাদের পারা লাগবে না আর কি, তুমি পারবা না। তুমি দেখো যে ফার্স্ট ও কিন্তু 100-তে 100 পায় না, ও 100 পারে না, ও 100 100 পারে না, বুঝছো? এই কোশ্চেন এই টাইপের একটা স্কিপ করার জন্য দিছে, যে এটাতে বসে সময় নষ্ট করে মাথা নষ্ট করবে, ওর কি ম্যাথ সময় নষ্ট হবে, এটা একটা ট্র্যাপ, বুঝছো? তো এটা তুমি মান বসাবা, সি এর মান কত দেওয়া আছে? এই সি এর মান কিন্তু এটা দেওয়া আছে 7√3, 7√3 is equal to m এর মান কত? এম এর মান আমি জানি না, ঠিক আছে, ভালো কথা জানি না। এ স্কোয়ার, এ স্কোয়ারের মান কত? এ স্কোয়ারের মান কত দেওয়া আছে? 24, আর বি স্কোয়ারের মান কত দেওয়া আছে? 18, আর root over a square, a square মানে কত? আবার 24 মাইনাস 18, বি স্কোয়ার মান এম স্কোয়ার, ঠিক আছে? এটা তো তুমি ক্যালকুলেশন করলে পাবা তুমি সি is equal to, অনেক বড় ক্যালকুলেশন হবে, 2/√5। বলছি তো এটা ট্র্যাপ, এটা তোমার আইআইটি জেইতে আসে, এটা তোমার আর কি বুঝে ওদের এমসিকিউ অনেক, একটা এমসিকিউ অনেক বেশি পরিমাণে সময় দেয়, ঠিক আছে, 5-6 মিনিট করে দেয়, তোমার এত বেশি সময় তো দেয় না, তো তোমার এটা করাও লাগবে না। এটা হলো এই নাম্বার উত্তর। আচ্ছা, এখন হলো তোমার এই কোশ্চেনটা কিন্তু খুব ইজি, 9 10-এ করে আসছে একদম। Sec theta is equal to 13/12 হলে cot থিটার মান কত? Sec theta is equal 13/12, theta 13/12, তো 13 মানে কি? এটা আমার অতিভুজ, ঠিক আছে কিনা? sec theta মানে তো উপরেরটা কি হয়? অতিভুজ, আর নিচেটা কি হয়? ভূমি। অতিভুজ কত? 13, ভূমি কত? 12। তো এটা কত হবে? Root over 13 square minus 12 square কত আসবে? 5। তো তোমার কি বলছে? cot থিটার মান কত? cot থিটার মান কি? ভূমি বাই লম্ব। cot থিটার মান কি? ভূমি বাই লম্ব। ভূমির মান কত? 12, আর লম্বর মান কত? 5। আনসার কত? বি নাম্বারটা। আনসার কোনটা? বি নাম্বারটা, ঠিক আছে। নেক্সট, তোমার বলছে যে এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ইনভার্স নির্ণয় করতে বলছে। বেশিরভাগ কোশ্চেন কিন্তু তোমাদের ইজি হয়েছে, বুঝছো, খুব একটা প্যারা না, কিন্তু কিছু কোশ্চেন আসে অনেক কঠিন করছে আর কি, এগুলো কি তোমাদের পারার মতোই না। তো এই ইনভার্সের মান আমাদের শর্টকাট তো মনে আছে, নিচে কি ওই এইটার গুণফল মাইনাস এটা, তো 5 দুগুণে 10, 5 দুগুণে 10 প্লাস 3। আচ্ছা, আমার মনে হয় এই কোশ্চেনটা ওরা ভুল তুলছে, আমার যতটুকু মনে হচ্ছে, আমি একটু চেক দিই। আচ্ছা, এই জায়গায় ওরা কোশ্চেনটা ওরা ভুল বলছে, ঠিক আছে, আমি কোশ্চেনটা একটু চেক দিয়ে নিই। আচ্ছা, এই কোশ্চেনটা ওরা ভুল তুলছে কি হবে? 5 দুগুণে 10, তাও একটু দেখছি।
এটাকে 5-এর জায়গায় 1 হবে, ঠিক আছে, এটা 1 হবে, আর এটা হবে 2, আর এটা হবে মাইনাস। এখন ঠিক আছে, ঠিক আছে, ওদের ক্ষমা করে দাও, ওরা কোশ্চেন বুঝতেছে, এর কারণে আর কি উত্তর মিলতেছে না, কি রে 13 আসে নিচে তো 13 মিলে না, ঠিক আছে, ওদের ক্ষমা করে দাও। দেখো তোমার এই যে কি বলছে, তো তুমি এখন ক্রিস ক্রস করো, 5 ওকে 5 যোগ 6 আর কি -3 ইন্টু 2 কত, মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে 6। আর তোমার এটাকে কি হয়, এই দুটো কি ইন্টারচেঞ্জ হয়, এই দুটোর মধ্যে কি ইন্টারচেঞ্জ হয়, এই কর্ণ বরাবর যারা আছে তারা কি হবে, এই জায়গায় আসবে 1, এই জায়গায় আসবে কি 5, আর তোমার এদের মাঝখানে হবে কি চিহ্ন চেঞ্জ, তো এটা কি হবে -3 কি হয়ে যাবে 3, আর 2 প্লাস 2 কি হয়ে যাবে -2। তো উত্তর কোনটা হবে, উত্তর কিন্তু 1 5 -2 3, উত্তর কিন্তু সি নাম্বারটা হবে, উত্তর সি নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা তোমার বলছে যে x square plus y square minus 8x plus 6y plus 16 is equal to 0 বৃত্তের আয়তন নির্ণয় করো। এখন তোমার যে কোয়েশ্চেনটা একটু কনসেপচুয়ালি ভুল আছে, কি ভুল, বৃত্ত কি একটা 2D বস্তু, কিন্তু বৃত্ত কিন্তু 2D বস্তু, গোলক হলো 3D, বৃত্তের কিন্তু অ্যাকচুয়ালি আয়তন হয় না, বৃত্তের অ্যাকচুয়ালি যেটা হওয়া উচিত সেটা হলো ক্ষেত্রফল। ওনাদের ক্ষমা করে দাও, ওনাদের ক্ষমা করে দাও বলতে ঢাবি যে কোয়েশ্চেন করছে কোয়েশ্চেনাররা এটা কনসেপচুয়ালি ভুল একটা কোয়েশ্চেন করছে, কোয়েশ্চেন হওয়া উচিত ছিল বৃত্তের ক্ষেত্রফল। আসলে আমরা ক্ষেত্রফল উত্তর কিন্তু ওনারা ক্ষেত্রফল দিয়েই দিয়েছেন, কিন্তু আর কি ওনারা লিখে ফেলছেন বলে আয়তন, এখন ওনারা খেয়াল করতে পারেন নাই। দেখো এই জায়গায় তোমার ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের আমরা সূত্র কি জানি, ক্ষেত্রফলের আমরা সূত্র কি জানি, ছোটবেলা থেকে জানি পাই আর স্কয়ার। এখন আমার আরটা বের করা লাগবে, আর এর মান বের করা কি একদম easy, R is equal to কি root over g square plus f square minus c, নাকি g square plus f square minus c। G এর মান কত, এই জায়গায় জি এর মান 2 দ্বারা ভাগ করে দাও, কত আসবে -4 square plus 3 square minus c এর মান কত 16, তো প্লাস 16 আর 4 স্কয়ার মানে কত 16, 16 আর মাইনাস 16 কাটে, তো তোমার কত থাকে রুট ওভার সি স্কয়ার মানে কত 3, তো তোমার ক্ষেত্রফল কত হবে pi into 3 square, pi into 3 square, তাহলে তোমার ক্ষেত্রফল কত হবে 9 পাই। দেখো উত্তর কিন্তু দেওয়া আছে বি নাম্বারে, ঠিক আছে, উত্তর কিন্তু তোমার দেওয়া আছে। আচ্ছা তোমার বলছে যে y is equal to root over sec x হলে dy by dx এর মান কত, ঠিক আছে, y is equal to sec x হলে, এখন দেখো তোমার y is equal to sec x এর তুমি y square করে নাও আগে, কারণ তুমি রুটের তোমার কিন্তু রুটের ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করতে ইন্টিগ্রেশন করতে যেটাই করো তোমার কিন্তু প্যারা হয়, ঠিক আছে। তো তুমি কি করলা স্কয়ার করে দিলা, তো y square is equal to sec x, তো কি হবে 2y, এখন যদি ডিফারেন্সিয়েট করি 2y into dy dx is equal to কি sec x tan x, ঠিক আছে। তো তোমার এটাকে দেখো dy ভাগ dx is equal to কি sec x tan x, আর এই 2y টা কি এই জায়গায় ভাগ আকারে চলে যাবে, ঠিক আছে, 2y টা কি এই জায়গায় ভাগ আকারে চলে যাবে, তো কি হবে 2 ইন্টু y এর মান কত, y এর মান তো আমি জানি রুট ওভার sec x, তো এটা বসায় দিই রুট ওভার sec x, যদি বসাই তাহলে রুট ওভার sec x আর sec x এটা কি উপরে থাকে কি রুট ওভার sec x, তো dy by dx এর মান কত আসতেছে root over sec x tan x by 2, কি আসতেছে? Root over sec x tan x by 2। আবার একটা জিনিস খেয়াল করো, তোমার কিন্তু বলা আছে অপশনে কিন্তু তোমার রুট ওভার sec x এক জায়গায় দেয়, কিন্তু তোমার এটা কিন্তু দেওয়া আছে y দেওয়া আছে, আর তুমি প্রশ্নের মধ্যে দেখো তো y is equal root over sec x দেওয়া আছে, তো এটা বসায় দাও y tan x tan x by 2। উত্তর কোনটা? উত্তর হলো এই নাম্বারটা। তো নেক্সট দেখো, তোমার বলছে যে x square plus 2x minus p is equal to 0 দ্বিঘাত সমীকরণের মূলগুলো নির্ণয় করতে বলছে, ঠিক আছে? ঠিক আছে, তোমার এটা মূলগুলো নির্ণয় করতে বলছে যখন তোমাকে একটা মূল অপর মূলের কি দ্বিগুণ হয়, একটা মূল অপর মূলের দ্বিগুণ হয়, তো তুমি ধরে নিলে একটা না একটা মূল হলো আলফা, একটা মূল হলো 2 আলফা। এখন তোমার একটা শর্টকাট একটা টেকনিক শিখাই, যদি তুমি সামনে কখনো ম্যাথ পাও, বহুপদীর ম্যাথ পাও, তুমি সবসময় যেটা করবা, কিছু পারো বা না পারো মূল্যের যোগফল আর গুণফল বের করে ফেলো। মূল্যের যোগফল কত আসবে? আলফা প্লাস 2 আলফার মান কত আসবে? মাইনাস বি বাই এ, তো কত? মাইনাস 2 বাই 1, তার মানে কত? মাইনাস 2। তো এই জায়গায় তোমার 3 আলফার মান কত আসতেছে? মাইনাস 2। তো আলফার মান কত আসবে? আলফার মান মাইনাস 2 বাই 3। এই জায়গায় কিন্তু আমি একটা মূল পাই গেছি, একটা মূল কি আমার আলফা ছিল, যেটা আমি পাই গেছি কি মাইনাস 2 বাই 3। আর একটা মূল কি হবে? 2 আলফার মান কত হবে? মাইনাস 4 বাই 3। আনসার কোনটা? এ না, আনসার হলো এটা না, আনসার হলো বি নাম্বারটা, ঠিক আছে? এটা কিন্তু উত্তরটা দাগা দেবে না, মাইনাস 2 বাই 3 থেকে অনেক কিন্তু এটা দাগাই দেবে, এটা কিন্তু হবে না। একটা হলো আলফা, এটা মাইনাস 2 বাই 3, 2 আলফা করলে কিন্তু মাইনাস 4 বাই 3 হয়, এটা কিন্তু খুব খেয়াল। তো আনসার কোনটা? বি নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, তোমার বলছে যে এই পরাবৃত্তের শীর্ষবিন্দু কোনটি? এই পরাবৃত্তের শীর্ষবিন্দু চাইছে তোমার কাছে। আচ্ছা দেখো, তো পরাবৃত্তের শীর্ষবিন্দু কি আমার ভাঙায় নেওয়া লাগবে অবশ্যই, তো ভাঙাই y square plus 2y, আমার তো অবশ্যই y square যেহেতু আছে এটা হোল স্কোয়ার আকারে নেওয়া লাগবে, প্লাস 1 is equal to ওই পাশে আমি এক্স করে নিয়ে যাই মাইনাস 4x plus 10, এটাকে আমি একটা প্লাস 1 এক্সট্রা করছি, যেটাকে প্লাস 1 দেওয়া লাগবে। তোমার কি আসতেছে? Y plus 1 whole square is equal to, আমি যদি মাইনাস 4 কমন নিই তাহলে কত আসবে? এই 10 প্লাস 1 সমান 11 নাকি? তো x minus 11 by 4, যেহেতু আমি 4টার কমন নিয়ে নিচ্ছি তো কি আমার 4টা এটা ভাগ হয়ে যাবে, কমন নেয় কিন্তু মানে কিন্তু ভাগ করা। তো তোমার এটা ক্ষেত্রফল, তোমার শীর্ষবিন্দু কত আসছে? Minus 1 comma 11 by 4, minus 1 comma 11 by 4। Answer কোনটা? আচ্ছা এই জায়গায় তোমার একটা জিনিস দেখো, মাইনাস 1 comma 11 by 4, sorry sorry এটা তো আমি উল্টা দেখছি, আগে তো ওয়াই হবে, আগে তো ওয়াই হবে, তো আগে কত? মাইনাস 1 হবে, আর তোমার এর আগে কি হবে? এটাকে দেখো 10টা ওই পাশে যে 10 হয়েছে প্লাস 10 হয়েছে, মাইনাস 4 কমন নিলে x minus এটা কত হবে? 11/4 মাইনাস 1, এটা কি তোমার প্লাস হবে, তো এটা মাইনাস 11/4 প্লাস 1, ঠিক আছে? আনসার হলো বি নাম্বারটা। আচ্ছা, তোমার এটা বলছে cos 2 theta is equal to 1/√2 হলে এর সাধারণ সমীকরণ কত? এটা কিন্তু একদম ইজি, একদম সূত্র পারলেই ম্যাথ মিলে যাবে। Cos 2 theta is equal to 1/√2, 1/√2 মানে কত? Cos pi by 4। আমি কি এই সূত্রটা জানি? Cos 3 is equal to cos alpha হলে theta is equal to কি 2n pi plus minus alpha, theta is equal to কি 2n pi plus minus alpha। তো এই সূত্রটা বসানো লাগবে, 2n pi plus minus alpha মান কত? পাই বাই 4। তো এটা তোমার কি, তো এটা হলো 2 থিটার মান, তো আলফা থিটার মান কত হবে? 2 দ্বারা ভাগ করে দাও, n pi plus minus pi by 8, n pi plus minus pi by 8। এটা কোথায় আছে? এটা হলো ডি নাম্বার অপশনে আছে, ঠিক আছে? এটা হলো ডি নাম্বার অপশনে আছে, আনসার ডি। আচ্ছা, তোমার বলছে যে 7 কিলোমিটার ও 8 কিলোমিটার ওজনে দুইটি বলের লব্ধি 13 কিলোগ্রাম হলে বল দ্বয় পরস্পরের সাথে কত কোণে ক্রিয়া করে? তো তোমার কি করা লাগবে? জাস্ট এটা তোমার করা লাগবে কি, তোমার কিন্তু বলা আছে দুইটা লব্ধি বলা আছে, দুইটা বলের লব্ধিও বলা আছে, দুইটা বলও বলা আছে, তাহলে তোমার কি করা লাগবে? 7 square p square plus q square plus 2 p cos alpha সূত্র বসায় দাও, 7 square plus 8 square plus 2 into 7 into 8 cos alpha is equal to কত? আর স্কোয়ার নাকি? তো 13 স্কোয়ার। এটা তুমি ক্যালকুলেশন করো তাহলে দেখবা আলফার মান আসবে 60 ডিগ্রি, ঠিক আছে? এটা হবে 60 ডিগ্রি। নেক্সট তোমরা বলছে যে x square x to the power 4 minus 81 is equal to 0 সমীকরণের সম্ভাব্য মূল কোনগুলো? সম্ভাব্য মূল দেখো তোমার এই জায়গায় তুমি x to the power 4 রে তুমি এভাবে লিখতে পারো না, আমি যদি এভাবে লিখি তোমরা খুব বেশি রাগ করবা, a square minus b square আগে লিখলাম, তাহলে আমার কি লেখা যায়? A plus b into a minus b is equal to 0। এখন এটা দিয়ে চিন্তা করো, এটাতে তোমার কি আসছে? X square is equal to minus 9, তো এক্স এর মান কত আসবে? প্লাস মাইনাস 3i। আর এই জায়গাতে তোমার কি আসবে? X square is equal to plus 9, তো এক্স এর মান কত আসবে? প্লাস মাইনাস 3। তো উত্তর কি হবে? Plus minus 3 plus minus 3i, plus minus 3 plus minus 3i, D নাম্বারটা, ঠিক আছে? আনসার কোনটা হবে? আনসার হবে ডি নাম্বারটা। নেক্সট, এখন তোমারে এটা দিছে বিপরীত ত্রিকোণমিতি, এগুলো ম্যাথ কিন্তু প্রত্যেকটা ইজি ইজি ম্যাথ, দেখতেছো? কঠিন ম্যাথ খুবই কম আছে। সাইন ইনভার্স 4/5, এটা হলো সাইন ইনভার্স মানে কি বিপরীত লম্ব বাই অতিভুজ 4/5, তাই অতিভুজ কত হবে? 3, ঠিক আছে? আর তোমার এটাতে কত বলা আছে? Cos inverse 2/√5, তো ভূমি 2 অতিভুজ কি √5, তো এটা কত হবে? 1, ঠিক আছে? এখন তোমার is equal to what বলছে, তুমি একটা কথা মাথায় রাখবা, বিপরীত ত্রিকোণমিতিতে কখনো যদি ম্যাথ করতে চাও সবগুলো সেম সেম এক কালারে করে নেবে আগে। তো এটা টেনে নেওয়া কিন্তু সবচেয়ে সহজ, টেনের সূত্রটা কারণ সবচেয়ে সহজ, এটা রুট টুট কিছু নাই, জীবনটা একটু সহজ হয়। তো টেনে আমরা নিয়ে যাই, প্রথম ত্রিভুজ যদি টেনে নিয়ে যাই তাহলে কি আসবে? টেন ইনভার্স বিপরীত ভাবক, ঠিক আছে, এটা আসবে লম্বভাগ ভূমি। আর এই জায়গাতে কি আসবে? এই দ্বিতীয় চিত্র থেকে কি আসবে? Tan inverse 1/2, ঠিক আছে? তো তোমার এটা ক্যালকুলেশন করবো, tan inverse x plus tan inverse y এর সূত্র মনে আছে? Tan inverse x plus y ভাগ 1 মাইনাস Tan inverse x plus y into 1 minus x y, ঠিক আছে? এটা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমার আসবে tan inverse 11/12 আর কি, ক্যালকুলেশন করলেই আসবে, জাস্ট ভগ্নাংশ ক্যালকুলেশনটা করলেই আসবে, ঠিক আছে? আচ্ছা, তোমার এটা বলছে যে দুইটা ভেক্টর দেওয়া আছে, এটা যদি পরস্পর লম্ব হয় এর মান কত? দুইটা ভেক্টর দেওয়া আছে, তো এটা করো, পরস্পর লম্ব মানে কি? তাহলে ডট গুণফল is equal কি? পরস্পর লম্ব মানে কি? তাহলে ডট গুণফল is equal কি আমার 0 আসবে। তো ডট গুণফল বের করি, 4a minus 6, 4a minus 6 আর মাইনাস 6 আবার 6, কে এর কে আয়ের সাথে আয়ের সহগুণ, জে এর সাথে জে সহগুণ, কে এর সাথে কে সহগুণ, ঠিক আছে? সবগুলো is equal কি আমার 0 আসবে। তো আমার এ এর মান কত আসবে? 12, ওই পাশে গেলে 12 ভাগ 4 সমান সমান কত? 3। 12 ভাগ 4 সমান সমান 3। আনসার কোনটা? আনসার হলো আমার এই নাম্বারটা, ঠিক আছে? নেক্সট, তোমার বলছে যে অ্যাডমিশন শব্দটি কি বর্ণগুলোকে একত্রে নিয়ে কতভাবে বিন্যাস করা সম্ভব? এটাও শর্টের বাইরের কোয়েশ্চেন, কিন্তু অ্যাকচুয়ালি এই কোয়েশ্চেনটা ইজি। যে ছেলেটা বিন্যাস সমাবেশ মাত্র পড়া শুরু করছে ওরা কিন্তু এগুলো দিয়ে শুরু করে, ঠিক আছে? দেখো এই জায়গায় অ্যাডমিশনসে মোট বর্ণ কয়টা? তুমি যদি গুনো তাহলে দেখবা মোট বর্ণ 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, মোট বর্ণ কয়টা? 10টা। আবার দেখো এই জায়গায় কি রিপিট আছে কোনো? রিপিট মানে কি ডাবল আছে, ডাবল বা ট্রিপল এরকম আছে, আছে কিন্তু। এই জায়গায় দেখো আই কিন্তু দুইবার আছে, আই কয়বার আছে? দুইবার। আর তোমার আরো কোনটা কি ডাবল আছে? আছে কিন্তু। এস কিন্তু কয়বার আছে? একবার, দুইবার, তিনবার। এস কয়বার আছে? তিনবার, ঠিক আছে? তাহলে তোমার বিন্যাস হবে এই 10 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এখন তো এটা কি কোনো অপশনে আছে? 10 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল এই অপশনে আছে? নাই। এই অপশনে আছে? নাই। এই অপশনে আছে? নাই। তাহলে আনসার কোনটা? বি নাম্বারটা বাই ডিফল্ট, ঠিক আছে? এখন তুমি বলতে পারো ভাই এটা গুণ, অ্যাকচুয়ালি কিন্তু তোমার এটা গুণ করে বের করা লাগতো, যারা একটু ধরো একটু চালাক কম তারা কিন্তু গুণ করে বের করতো, কিন্তু তোমার এটা গুণ করে বের করা দরকার। তুমি অপশনের দিকে তাকাবা, কোনোটার সাথে মিল নেই, তার মানে বাই ডিফল্ট এটা আনসার। নেক্সট, তোমার কাছে জিজ্ঞেস করছে x square plus y square minus 2x plus 3 বক্ররেখার -2, 2 বিন্দুতে স্পর্শকের ঢাল কত? স্পর্শকের ঢাল তার মানে কি তোমার কাছে কি চাইছে? Dy by dx. স্পর্শকের ঢাল মানে কি তোমার কাছে কি চাইছে? Dy by dx. Dy by dx এটা শর্টকাট মনে আছে? মাইনাস ডেল ডেল এক্স ভাগ del del y. Del del x del del y মানে কি? ওই যে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, এটা হলো উপরে, আর নিচে হলো কি ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, ঠিক আছে? এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ যদি আমি করি তাহলে কি আসবে? এটা যদি আমি করি, আচ্ছা আমি এটা সাইড চেঞ্জ করি, সবগুলো এক পাশে নিয়ে যাই, x square plus y square minus 2x minus 3 is equal to 0, সবগুলো এক পাশে নিয়ে গেলাম। তুমি এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ কি? এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা মানে কি? তোমার যার সাপেক্ষে করবা, এক্স এর সাপেক্ষে করছো এক্সটা তুমি ধরবা, আর ওয়াই রে কি দুধ ভাত ধরে নিবা, ওরে ডিফারেন্সিয়েশন করলে কি তোমার কি ধরবা জানো? কনস্ট্যান্ট ধরে নিবা। কনস্ট্যান্টে ডিফারেন্সিয়েট করলে কি আসে? 0। তো ওয়াই যদি দেখো এটা ডিফারেন্সিয়েট করলে কি তোমার কি পাবা? 0। এক্স এর সাপেক্ষে যদি আংশিক অন্তরীকরণ করো তো কি আসবে? এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে 2x, -2, এটাই। আর ওয়াই সাপেক্ষে করলে কি আসবে? ওয়াই সাপেক্ষে করলে এক্সটা দুধ ভাত নাকি, তো ওয়াই স্কোয়ারে ডিফারেন্সিয়েট করলে কি আসবে? 2y, আর এক্সও কি দুধ ভাত ওয়াই সাপেক্ষে, তো কিছুই থাকবে না, তো এটা থাকবে। তো তোমার এটা কি বসানো লাগবে? -2, 2 বিন্দু। তো ডিওয়াই বাই ডিএক্স এটা যদি আমি বসায় দিই, ডিওয়াই ভাগ ডিএক্স টান দিয়ে -2, 2 বিন্দু, -2, 2, এক্স এর জায়গায় কি 2 বসাবো, -2 বসাবো, 2 ইন্টু, আগে তো মাইনাস আছে একটা, -2 -2 ভাগ 2 ইন্টু 2, এটা তো ওয়াই, ঠিক আছে, এটা 2। তো কত আসবে? এটা মাইনাসে মাইনাসে, এটা উপরে কত আসছে? -4 -6, -6 এ আর এ মিলে কত? +6, 6 + 6 ভাগ 4, তাহলে উত্তর কত আসবে? 3/2। উত্তর কত আসবে? 3/2। তাহলে আনসার হবে ডি নাম্বারটা, ঠিক আছে, আনসার কিন্তু ডি নাম্বারটা। আচ্ছা, তোমরা বলছো যে এই অসমতার সমাধান সেট করো, এটা তোমার শর্টের বাইরে কোশ্চেন, শর্টের বাইরে থেকে সি ইউনিটের মাস্ট কোশ্চেন আসে বিভাগ পরিবর্তনে, ঠিক আছে। যেহেতু তোমরাই সবার লাস্ট শর্ট, তো এটা দিয়ে প্যারা খাওয়া লাগবে না আর কারোর, কিন্তু আগে আসতো আর কি, এর আগেও প্রত্যেকবারই আসছে। এটা তুমি যদি লেস দেন হয় না, তাহলে তুমি ভাঙাবে এইভাবে যে সামনে যেটা আছে ওটা মাইনাস দিয়ে পেছনে নিয়ে আসবা, আর যেটা প্লাস আছে ওটা সামনে রেখে দিবা। পরম মানে এভাবে ভাঙা লাগে, পরম মানে লেস দেনের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমার যদি হিসাব করো -7, সেভেনটা কি তুমি শোনো, অসমতা রেখে তুমি কিসের মধ্যে চিন্তা করতে পারছো না, অসমতা তুমি সমাধানের সমীকরণ সমাধানের মধ্যে চিন্তা করতে পারো, মানে সমান সমান দিয়ে চিন্তা করতে পারো। তো সেভেনটারে তুমি যেটাকে ভ্যানিশ করে দিলে তোমার তো লাগবে এক্স এর মান, তো কি করা লাগবে? সেভেনটারে ভ্যানিশ করা লাগবে, এই 2/3 মাইনাস এগুলো সবগুলো আর কি ভ্যানিশ করা লাগবে, তো এগুলো আস্তে আস্তে করা লাগবে। তো -7টা মাইনাস করে দিলে কি আসবে? এই জায়গায় আসবে -8 is -2/3x, R minus এই যে সেভেনটা মাইনাস করলে কি -6 আসবে। এখন তোমার মাইনাস সবাই মাইনাস দ্বারা গুণ করে দিলে কি আসবে? চিহ্ন কিন্তু উল্টে যাবে, মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু চিহ্ন উল্টে যাবে। 2/3x এটা কত আসবে? 6। এখন তুমি যদি এটা করো, এটার কি তোমার 3 দ্বারা গুণ করো, 3 দ্বারা গুণ করো, 3 আটা 24, আর এই 2 দ্বারা কি ভাগ করবা, ঠিক আছে, 24 ভাগ 24 ভাগ ইয়া কত আসবে? তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে তোমার আনসার আসবে, একটু জাস্ট ক্যালকুলেশন করলেই ডি নাম্বারটা উত্তর আসবে, ঠিক আছে। জাস্ট আর কি সাইড চেঞ্জ করে ক্যালকুলেশন করলেই আসবে, ঠিক আছে, এটা প্যারা না। ডি নাম্বার আচ্ছা, 125 জন শিক্ষার্থীর মধ্যে 75 জন মেয়ে, ভালো কথা মেয়ে। একজন শিক্ষার্থীকে দৈবভাবে নির্বাচন করা হলে সেই শিক্ষার্থী ছেলে হওয়ার সম্ভাবনা। আচ্ছা ছেলে আছে কয়জন, আগে তো এটা দেখা লাগবে সম্ভাবনা বের করতে হলে। ছেলে আছে কয়জন? 125 জনের মধ্যে 75 জন মেয়ে, ছেলে আছে কয়টা? 125 থেকে 75 বাদ দিলে কত থাকে? 50 জন ছেলে। তো তোমার সম্ভাবনা কত হবে ছেলে হওয়ার সম্ভাবনা? মোটটা ছেলে মোট আছে 125 জন, আর ছেলে আছে 50 জন। তো কাটাকাটি করো 2/5, আনসার কত? এই নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা এই পর্যন্ত ছিল আমাদের ম্যাথ। ইনশাআল্লাহ আমরা একটু পরে আমরা পরিসংখ্যান শুরু করবো কিছু 1 মিনিটের মধ্যেই, ঠিক আছে। এই ম্যাথের মধ্যে তোমাদের কথা বলে নিই, ম্যাথের মধ্যে তোমাদের কতগুলো এমসিকিউ কারেক্ট করলে তোমরা আর কি আশা রাখতে পারো বা তোমরা মোটামুটি সেফ, একদম সেফ। ম্যাথের কোশ্চেন কিন্তু একটা কোশ্চেন একটা ঝামেলার আসছে, আইআইটি জে থেকে হুবহু কপি মারছে, এটা একটু কঠিন। আর বাকি কোশ্চেন কিন্তু সবগুলো কিন্তু একদম ইজি ইজি, পানি ভাত ছিল, ঠিক আছে। সবগুলো কোশ্চেনই কোনো যা সূত্র বসাবা ম্যাথ মিলবে। রিটেনটা একটু হার্ড করছে, এটা সত্য কথা। তো তোমার যদি ম্যাথের মধ্যে তুমি এদিকে 24 আর 10 34-এর মধ্যে তুমি যদি 25 পাও, ঠিক আছে, কষ্ট করে 25 যদি পাওয়া যাও, আলহামদুলিল্লাহ তুমি ভালো নাম্বার পাইছো, ঠিক আছে। মিনিমাম 25, এটা কিন্তু মিনিমাম বলছি, ম্যাক্সিমাম কোনো ঠিক ঠিকানা নাই, মিনিমাম 25 পেলে তুমি সেফ জোনে আছো, ঠিক আছে। আর যদি এর চেয়ে কম পাও তাহলে তুমি কিন্তু রেড জোনে।